Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আসল কথাটা তো আপনাদের বলাই হয়নি। আরে বাবা দাঁড়ান, আসল কথাটা শুনুন, আপনারা তো খুশিতে একদম ঝলমল করবেন। দাঁড়ান দাঁড়ান, কয়েকটা ঘরের জিনিস কিনতে যাচ্ছি। কড়া অনেক পুরনো হয়ে গেছে, কিছু বাসন কিনতে যাচ্ছি, কারণ ভাবছি কিনে নিই, অনেক পুরনো হয়ে গেছে। চলুন দেখা যাক কোথায় যাই। তো আমার একটা বান্ধবী, মানে আমার বন্ধু আর কি, সে আমায় বললো যে হাওড়ার ওদিকে খুব ভালো বাসন পাওয়া যায়, তো অ্যাড্রেস দিয়েছে। দেখা যাক লোকেশনটা কি, আর গিয়ে আমি আপনাদের দেখাবো। চলুন। তো এখন আমি বেরোচ্ছি, এখন বাজছে বিকেল 5:10। আর ওই যে ঘড়ি, ওই যে দেখুন, এখন ঠিক বিকেল 5:10। আমি একাই যাচ্ছি, গিয়ে বাসনগুলো কিনে নিই, এখান থেকে অটো অটো চলে যাব।
ডুবন্ত সূর্য দেখতে ভীষণ ভালো লাগে। দেখুন ফাঁক দিয়ে দেখলাম আর ছবিটা তুললাম। তো চলে এলাম ক্যানিং স্ট্রিট। এখানে প্রচুর হোলসেলের বাসন পাওয়া যায়, অর্নামেন্টস পাওয়া যায়। কোনো দিন যাইনি, তো প্রথম অ্যাড্রেস একজন দিল, দেওয়ার পর আমি গেলাম ওখানে। যাই হোক, অটো করে বাস ধরে, অটো থেকে নেমে তারপর আবার বাস ধরে এখানে এসে পৌঁছালাম। প্রচুর প্রচুর হোলসেলের জিনিস। আমিও এই হোলসেলের দোকানে ঢুকে পড়লাম অ্যাড্রেসটা নিয়ে। এই যে কিছু জিনিস কিনে নিলাম। দোকানটাও খুব বড়, খুব সুন্দর দেখতে, আর প্রচুর এখানে গিফটের আইটেম পাওয়া যায়। চাইলে আপনারা ঘড়ি, ডিনার সেট, কাপ ডিশের সেট সব পাবেন। তো এই যে ঠিক এইটার উল্টো দিকে যেখানে লেখা দেখছেন, এই জায়গাটার উল্টো দিকে। যাই হোক, কিনে এই যে বাড়িতে নিয়ে এলাম। কড়াগুলো না অনেক পুরনো হয়ে গেছে, মানে সেই আমার বিয়ের বয়সের সময় থেকে কড়াগুলো চলছে। তো এই যে এই জিনিসগুলো কিনেছি, যেহেতু একা গেছিলাম তাই বেশি বইতে পারবো না বলে আর বেশি বাসন কিনিনি, কিন্তু এগুলো খুব দরকার ছিল, যেহেতু আমি ভিডিও ফিডিও করি, কড়া ফড়াগুলো অনেক পুরনো হয়ে গেছিলো। তো চলুন এগুলো এবার আপনাদের দেখিয়ে দিই আমি কি কিনেছি। প্রথমেই পুচকির জন্য না কিনলেই নয়, মেয়ের জন্য একটা টিফিন বক্স কিনেছি। হ্যাঁ ভালো কথা, দেখাতে ভুলে গেছি, রানুর জন্য একটা ছাতা কিনেছি, ওটা পরে দেখিয়ে দেবো রানুর ভিডিওতে। আর এই যে টিফিন বক্সটা, এটা আমার পুচকি মানে আমার ছোটো মেয়ের জন্য কিনে নিয়ে এসেছি। কলেজ যাবে তখন এই টিফিন বক্সটা কাজে লাগবে, এই ভীষণ ভালো। আর দুটো হ্যান্ডেল দিয়েছে, যদি ভেঙে যায় তাহলে এই হ্যান্ডেলগুলো নিয়ে মানে ব্যবহার করা যাবে। তো এই টিফিন বক্সটা খুব ভালো, খাবার নাকি গরম থাকবে, দেখা যাক গরম থাকে কিনা। আর এই কড়াটা নিয়েছি, কড়াটা ভীষণ বড়, খুব একটা বড় না, কিন্তু ভীষণ সুন্দর দেখতে ছিল, আমার খুব পছন্দ হয়েছে, তাই এই কড়াটা নিয়ে নিয়েছি। এছাড়াও যেটা নিয়েছি দেখুন, এটাও ইন্ডাকশান প্লাস গ্যাস দুটোতে ইউজ করা যাবে, এই কড়াটাও নিয়েছি। এইগুলো সব নেওয়া হয়ে গেছে। তো একটা মানে এই যে ডিম ভাজার জন্য একটা এই হ্যান্ডেলওয়ালা প্যান নিয়েছি, প্যানটাও খুব সুন্দর দেখতে, ভাল লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। এই যে প্যানটা নিয়েছি, আপনারা বলবেন তো বাসনগুলো কেমন হয়েছে। আর এই কড়াটা হচ্ছে প্রেস্টিজের কড়া, আর এর থেকেও একটা বড় সাইজ ছিল, আমার এখন আফসোস হচ্ছে যে ওটা কেন নিলাম না। প্যানটা আমার মন মতো হয়েছে, এই কড়াটাও আমার খুব ভাল লেগেছে। তো পরে মনে হচ্ছিল চেঞ্জ করব, থাক পরে কেনা যাবে।
তো এখন একটু যাচ্ছি বাজারে, বাজার করে তাড়াতাড়ি বাড়ি আসবো। সবজি কিছু নেই ঘরে, দেখি আজকে বাজারে যাই। হাজবেন্ড এনে দেয়, কিন্তু কিছুদিন ধরে হয়তো কাজের জন্য পারছে না। তো এখন আমি যাচ্ছি বাজারে।
ফার্স্টেই চলে যাই দোকানে, জনি আর পুচকুর জন্য বিস্কুট কিনতে হবে। আর রানুও বলছিল বিস্কুট নেই বিস্কুট নেই, তাহলে বিস্কুট দিয়ে আগে আমি বাজারটা শুরু করি। আপনারা হয়তো দেখেননি, এই যে দেখে নিন রূপ কোথায় বসে আছে, এই যে দোকানে বসে আছে, এটা আমাদের রূপেদের দোকান আর কি। এই যে রূপ সেল করছে, ওর বাবার শরীরটা খারাপ। ফেরার পথে এই রাস্তার পথ কুকুরগুলোকে দেখে এলাম, এদের আমি ভীষণ ভালোবাসি। এর নাম নেভেল রিনি, এর আগেও আপনারা দেখেছেন আমার ভিডিওতে। রাস্তার কতগুলো কুকুরদের আমি খাওয়াই, 17-18টা কুকুরকে খাওয়াই। মানে আমার টাকাটা যেটা আমি মায়না পাই সেটা এই বেশিরভাগই এদের পেছনেই যায় অনেকটা অংশ। মেয়ে বলে যত না আমার পেছনে যায় মা, তোমার সব টাকা কিন্তু এদের পেছনে যায়। তো কি করব বলুন, মায়া পড়ে। আর আমাদের ভারতে তো স্ট্রিট ডগদের তো সেরকম যত্নই করা হয় না। তো যাই হোক, আজকে আমার এই যে লাউর তরকারি, পুঁইশাকের তরকারি, চাটনি, ডাল আর ভাত, আর কিচ্ছু না। এবার হঠাৎ করে আজকে না মেয়ের বান্ধবী এসে গেছে, তো এই রান্না হয়ে গেছে। মেয়ে বলল মা না কিছু একটা রান্না করো। তো আমি ভাবলাম একটু বাসন্তী পোলাও আর ইয়ে করে দিই, কী বলে আলুর দম, নিরামিষ আলুর দম করে দিই। তো আজকে আমাদের নিরামিষেরই ডেট ছিল, গোবিন্দভোগ চাল ছিল বাড়িতে। তো এই যে 2.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। জানি না ওর কটা বন্ধু আসবে, আগে থেকে বলেনি। অলরেডি আমার দুপুরের রান্না হয়ে গেছে, আবার করতে হলো গোবিন্দভোগ চালগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিলাম, প্লেটে ঢেলে রেখেছি। এদিকে না আলুর দমটা করে নিই, কারণ আলুর দমটা করতে তো একটু টাইম লাগবে। তো এই যে প্যানটা কালকে কিনে নিয়ে এসেছিলাম, আপনাদের মনে আছে দেখিয়েছি যে, তার মধ্যেই রান্না শুরু করে দিলাম। আলুটা ভাজছে আর গোটা গরম মশলা একটুখানি থেতো করে এই ভাজা আলুর মধ্যে দিয়ে আলুটা একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে চলুন। আলু ভাজতে ভাজতে আমার চালটা শুকিয়ে যাবে। এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, এই যে একটু জিরে বাটা আদা বাটা দিয়ে হলো, আর একটু তেজপাতা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এই যে বাদাম আর পোস্ত বেটেছিলাম সেটা এই আলুর দমে দিয়ে দিলাম। এটা একটা নিরামিষ আলুর দম, এটা আমি করি, আমার মেয়েরা খেতে খুব ভালোবাসতো, বড় মেয়ে তো নেই, ছোট মেয়ে খায়। আর ওই পোস্ত বাটার জলটা এর মধ্যে দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালো করে ভাজতে দিলাম, মানে সেদ্ধ হতে দিলাম। আর ওইদিকে চালটা আমার শুকোচ্ছে, একটু কাঁচা দুধ দিয়ে দিলাম। চাইলে আপনাদের কাছে যে দুধ আছে ওটা দিতে হবে, কিন্তু আপনার কাছে যা দুধ আছে ওইটাই দেবেন।
দুধ কিন্তু মাছ দিতেই হবে। শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম, কারণ কালারটা আমি কিন্তু এরকম একটু রেড রেড করব। আর চিনিও দিয়ে দিলাম আলুর দমে। দেখুন আমার চালটা ওদিকে কিন্তু শুকিয়ে গেছে, ঝরঝরে একদম শুকনো চাল করে নিয়েছি। বাসন্তী পোলাও করতে গেলে না শুকনো চালই করতে হবে ধুয়ে। আর এই যে দিয়ে দিলাম ঘি, ঘি আপনাদের আন্দাজ মতো দেবেন। আমি এখানে 2 চামচ ঘি দিলাম আড়াই কাপ চালে। আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুনটাও লাগে সেই জন্য নুনটা দিয়ে দিলাম বেশি করে। একটু চিনিও দিয়ে দিলাম। আর হলুদ দিতে হবে, এই যে হাফ চামচ কিন্তু হলুদ দিয়ে দিলাম। হলুদটা কালারের উপর নির্ভর করে, চাইলে আপনারা একটু স্যাফরন বা কেশর দিয়ে দিতে পারেন। ওদিকে একটু আদা বেটে রেখেছিলাম, সেটা ওই চালের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আলুর দমটা হয়ে এসছে। আবার একটু গোটা গরম মশলাই দিতে হবে, ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চালটাকে না ভালো করে মেখে নিলাম। এই ইয়েলো ইয়েলো বা গোল্ডেন কালারের চালটাই কিন্তু বাসন্তী পোলাও হবে। ওইদিকে প্যানের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এটা থেতো করিনি আমি, এলাচ দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ। আমার মেয়ে কাজু খেতে পছন্দ করে না, তাই কাজু দিলাম না, কিন্তু যখন আমরা খাবো তখন অবশ্যই কাজু দিয়ে খাবো। আপনারা কিন্তু কাজু দিতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, চালটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, তো ভাজা হোক ততক্ষণে চালটা আমি একটু ওয়েট করি। এরপরে আবার যতটা আমি চাল নিয়েছি, অর্থাৎ 2.5 কাপ যেহেতু আমি চাল নিয়েছি, এখানে 5 কাপ জল দেবো, মানে ডবল, যতটাই চাল নেবেন ডবল দেবেন। আর এর মধ্যে একটু এলাচ দিয়ে এই ঢাকনাটা ঢাকা দিয়ে দেবেন, ওই ফুটোটার মধ্যে এলাচটা দিয়ে দেবেন। দেখুন তো হয়ে গেছে নাকি, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় ঢাকা দিয়ে দিলে। হ্যাঁ ভাই হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে
প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে যে শরীরটা একদম মানে অস্থির অস্থির করছে, আর এত ঘাম হচ্ছে, রান্না করতেও খুব কষ্ট হচ্ছে। কি করবো বলুন, করতে তো হবেই, কাজ তো না করলে নয়। যাই হোক, তার মধ্যেই কাজ করছি, চিনি নুন জল খাচ্ছি সব কিছু, আর আপনাদের সাথে কথাও বলছি।
তো রান্না আমার কমপ্লিট। এই যে বাসন্তী পোলাও হয়ে গেছে, আর এই দিকে আলুর দম, নিরামিষই আলুর দম, একটু লাল লাল হয়েছে বলুন, কালারটা হেভি না?
এখন যাচ্ছি, আমি একটু বেরোচ্ছি, মাকে একটু দেখবো, আর আমার একটা বৌদি অসুস্থ ছিলেন হাসপাতালে, তাকেও দেখবো।
তো সন্ধ্যেবেলা চলে এলাম মায়ের কাছে, মেয়ে তো কলেজে।
মায়ের কাছে একটু বসবো, তারপর আবার বাড়ি যাব।
ওই যে আমার মা শুয়ে আছে।
এখন রাত 9টা বাজে, এবার আমি বাড়ি যাচ্ছি। টাটা মা। তো এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম।
মাকে দেখে নিয়েছি, এবার বাড়ি যাই চলুন।
রাত হয়ে গেলে না হেঁটে আসতে খুব অসুবিধা হয়, তো এখন তো রাত্রি 9টা বেজে গেছে, অলরেডি 9টা 10 বেজে গেছে। তো বাস পেয়ে গেলাম, দুটো মোটের স্টপেজ হেঁটে আসলেই হতো। দিনের বেলা হলে নিশ্চয়ই আমি হাঁটতাম, কিন্তু এখন আমি বাসে করেই চলে এলাম, তাহলে তাড়াতাড়ি আমি বাড়ি পৌঁছে যাব।
কথাটা বলার জন্য আমি ছটফট করছি, সেটা আপনাদের জানাই যে আমার মেয়ের আজকে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, ছোট মেয়ের। আর ওকে কলেজ থেকে মিস জেডি বিড়লা ও হয়েছে এবং সত্যি আমার খুব আনন্দ হচ্ছে। ওর কলেজের ওই হেড হয়েছে সব থেকে বেশি, আর সব থেকে ভালো মেয়ে হিসেবে ওকে একটা পুরস্কার দেওয়া হয়েছে কলেজ থেকে, সেটা আমি আপনাদের দেখাবো। এই যে, আর এই যে এই একটা দিয়েছে সার্টিফিকেট, এছাড়াও একটা স্কার্ফ দিয়েছে, এই যে। তো এই বাস্কটা দিয়েছে ওকে, আর এটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে মুকুট। আর এই যে এইটা ওকে দেওয়া হয়েছে ওর কলেজ থেকে, ওই মিস হয়েছে। ভীষণ ভীষণ আনন্দের খবর, সবাই টিচাররা খুব অ্যাপ্রিসিয়েট করেছে। আজকে গেছিলো, আগেই বলেছি যে মেয়ে আর একটা মেয়ের বান্ধবী দুজনে মিলে গেছে, কিন্তু তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ এত আমি ব্যস্ত ছিলাম, আমার থেকেও বেশি ও ব্যস্ত ছিল। বললো মা পরে পরে। তো ছবিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, ভিডিওতে দেখবেন। সবই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমার মেয়েরা ভালো রেজাল্ট করুক, নিজের পায়ে দাঁড়াক, আর সমাজে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করুক, যাতে অসহায় নিপীড়িত মহিলাদের পাশে, বাচ্চাদের পাশে, বৃদ্ধ বৃদ্ধাদের পাশে আমার মেয়েরা যেন দাঁড়াতে পারে। আর হ্যাঁ, অসহায় পশু পাখি কুকুর বেড়াল সব্বার পাশে যেন আমার মেয়েরা দাঁড়াতে পারে। এটা আপনাদেরই আশীর্বাদ, এছাড়া কিচ্ছু না। আজ আমার বড় আনন্দের দিন, যত দুঃখ আছে যত কষ্ট আছে সব আমি ভুলে গেছি। বিশ্বাস করুন, এই মুহূর্তটা, এই আনন্দটা কতক্ষণে আমি আপনাদের সামনে আসবো আর কতক্ষণে বলবো যে কি, মানে আমি বুঝতে পারছিলাম না যে কতক্ষণে আমি আপনাদের সামনে সামনাসামনি হব। এই যে আমার কি আনন্দ, কি বলবো, কত কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে আমাকে, কত লড়াই করতে হয়েছে, তার মধ্যে আমার মেয়েরা যে দাঁড়িয়ে যাচ্ছে, এটাই তো আনন্দের। ভগবানের কারসাজির কাছে কেউ দাঁড়াতে পারে না, উপরওয়ালা সব দেখতে পায়। আবার মা বলতো, দেখ যতই তুই বলিস যতই কিচ্ছু হবে না, যখন উপরওয়ালা চাইবে তখনই হবে। আর উপরওয়ালা সব্বার জন্য একটা পারফেক্ট টাইম রেখে দিয়েছে।
আর আমারও মনে হয় আমার পারফেক্ট টাইম এটাই কি আমার মেয়েরা আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াচ্ছে এবং সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই সব কিছুই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, যারা আমায় দেখেন রেগুলার এবং আমার ভিডিওকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আনন্দের সঙ্গে শেষ করছি। আর হ্যাঁ, আরেকটা কথাও জানিয়ে রাখি, আপনারা হয়তো টেনশন করছেন, আমার হাজব্যান্ড এসে গেছে, মাকে বলেছে আমি যে কাজটার জন্য গেছিলাম ওটা হয়নি, যাই হোক এসে গেছে, আপনারা চিন্তা করবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার আসবো কালকে Ranur Bordi channel আপনারা দেখতে থাকবেন। আর হ্যাঁ, এই যে জয়টা, এই যে মেয়ের সাফল্যটা, এটাও আমি আপনাদেরই উৎসর্গ করলাম, কারণ আপনারা ছাড়া এটা কোনো মতেই সম্ভব হতো না। এত লোক, এত লোক আমার জন্য প্রার্থনা করেন, আমার সাফল্য কামনা করেন, তাতে আমার মেয়ে এবং আমার যে উন্নতি হচ্ছে এর জন্য একমাত্র আপনারাই, আপনারাই রয়েছেন। আর দেখা হবে কালকে। টাটা।